দেখছেন <laughs> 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 हे hey. <coughs> <coughs> हमर बाकी दिया दुकान साफा बाकी दिया दुकान साफा এখন দরতাছে নাই আর মাথায় সবাই খালি মাল নিয়ে কয় নেই কথাও বাকি খাতা শালার কাস্টমার এন দিয়ে খালি বাকি চাইবো দোকানে লাগে ভাইন দেবি কি করি কাকা কি করতেছ

কার অনুগত আমনা কথা তুইই আমার একমাত্র বস্তা আর আমার কাছে তোর মূল্য যতক্ষণ না এটা কোন কথা ভাবি তোমার কাছে আমার এত মূল্য নাই দহসে আবর হে কি কথা কয় তুইই আমার একমাত্র আদরের বস্তা তোর মূল্য টাকা মিলালে আমার কাছে তোর কোটি মূল্য আছে কোটিটা হ্যাঁ কোটিটা এতো तेरे আমি ও তার মানে বৃষ্টির তুই আমার এত কথা কইলি

আর এক কথা শুনে পলিথিন গুলো কম আছে বেশি বেশি দিয়ে মাসের ফরাস নে কেউ যদি দুই তিন মাল নেয় তাহলে একটা করে পলিথিন ভরে দিবি দারফুল তোর কাকা কোনে গেছে দোকানে গিয়ে তুই এসেছস হ্যাঁ আমি এসেছি কি নেবে কাও দে একটা ম্যাঙ্গো দে আর একটা সিগারেট দে হ্যাঁ হ্যাঁ

কিসে মাল দরটা মুনে মনে হরে থেইলা তুই কাম করগা আমি তো বড় দোকান থেকে মালনি ও দোকানে যে আমার কথা গরম মশলার নিয়ে নিয়েগা হায় রে তু মার যে বলুন গো আপনি খেতেছি